সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আড্ডা গরু বাজারে। আজ 12 জুলাই রোজ শুক্রবার 2024। আজকের বাজার থেকে আপনাদেরকে শুকনো হাড্ডি গরু পালন উপযোগী শুকনো হাড্ডি সার গরুগুলোর দাম জানাবো। দেখবো আজকের বাজার গরুর দাম কেমন যাচ্ছে। সামনে জলিল মেম্বারকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, বেচা বিক্রি শুরু হয়েছে কি?
না হয় না, না
এখনো হয় নাই? কতগুলো নিয়ে আসছেন আজকে?
গরু আছে 11টা।
এই সব হাড্ডি গরুগুলা।
এটা গাভিন আছে।
আচ্ছা, কোনটা? এটা প্রেগন্যান্ট। এটা কত মাসের জানেন?
7 মাস।
7 মাস। এটা 7 মাসের প্রেগন্যান্ট। কোথা থেকে নিয়ে আসছেন এটা?
400 গরু।
যশোরের গরু। এটা কত চাইছিলেন?
দাম চাইছি 70, 65,000 করে দিচ্ছে। তারা কয় 65,000 করে দিচ্ছে।
70, 75। এই আঙ্কেল, এটা একটু ছোট করে ধরেন। এই গরুটা ছোট করে ধরেন।
একসাথে করা, একসাথে করা।
এই যে গরুটা একটু ছোট করে ধরেন। 70, 75,
65,000 করে দিচ্ছে, তারা কয় 56।
56 বলে, আপনি 65 বলে দিচ্ছেন।
ও 7 মাসে গাভিন।
আচ্ছা আচ্ছা, 7 মাসের গাভিন প্রেগন্যান্ট। এটা কত চাইছিলেন? এটা
এটা চাইছি 60,000।
60,000। দাঁতছে কয়টা?
60।
4 দাঁত। এগুলো কি পালা উপযোগী না মাংসের?
পালাও যদি আছে, মাংস আছে।
কেমন দাম পাইছেন বাজার আজকে?
48, 50 বাঞ্জা। এই গামছা দিয়ে যান বাসি ভাই।
48, 50। 48, 50। আজকে বাজার পুরো এলোমেলো, মানুষ বেশি আজকে বাজার, বৃষ্টি নেই যে এজন্য মানুষ বেশি।
এটাও 60, এটাও এরকমই মূল্য।
এটা এমন দাম। এগুলো বেচা বিক্রি কত করে আনুমানিক?
50-এর বুটো লাগবারে
50-এর উপরে। কেউ যদি এগুলো প্যাকেজ আকারে চায় যে 8টা 10টা করে দেওয়া যাবে, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
অবশ্যই। 01815596997।
মানুষ কি যোগাযোগ করে আপনার সাথে?
অবশ্যই দেবো।
করে। এটা চাইছেন কত?
এই এক দাম তিনটা
সব একই দাম? এই তিনটে একই দাম 50।
50 হলে বেশি
48, 50 করে তিনটা একই দাম আজকের এই আড্ডা বাজারে। কোনটা চাইছেন আপনি?
বুঝলাম।
এই লালটা
দাম তাহলে তো 195 দাম, 95।
1 লাখ, সরি 95 চাওয়া দাম, 6 দাঁত। 95 চাওয়া দাম, 6 দাঁত আজকের এই আড্ডা বাজারে।
কত দিন
কত? 70।
70-86 হাজারের তো লাগে।
70,000 বলে কাস্টমার এই গরুটা। এটা মোটামুটি পালনও করা যাবে, জবাইও করা যাবে, যতটুকু দেখা যাচ্ছে আজকে বাজারে। 70,000, 86,000 হবে না,
না না,
তাইলে আরো অনেক বাকি আছে। কালোটা কত চাইবেন? কালোটা
আমার দাম 100।
বরাবর 1 লাখ চাওয়া দাম। যাত্রা হয়েছে আজকে? এখনো যাত্রাই হয় নাই। এটা কার এগুলা?
এটা
ফ্রিজিয়ানটা কত চাইছিলেন?
দাম চাইছি 150।
1.5 লাখ। ওজনে কেমন আছে?
সাড়ে 4 মনে উঠবে আছে।
4.5 মনের উপরে আছে। কেমন মাংসের বাজার কি আগের চেয়ে বাড়ছে না কমছে?
কমছে, এটা গাভিনও হইতে এটা গাভিনের সম্ভাবনা
জি, ওটা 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 প্রেগনেন্ট হইতে পারে। আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান গাবি, শরীর একটু তেল তেল ভাব দেখা যায় জন্য।
কিন্তু আমার
এটা গোস্ত কেমন আছে?
4 মন হারে খরচা দিকে দিই।
এটা জিম করছে নাকি? এটা মোটামুটি শরীর হেভি ফুলে ফুলছে। কত বলছে বাজার আজকে?
মাসিটা থাকবে না।
এটা কত বলছে বাজারে?
8, 10।
1 লাখ 8-10। বাকি আছে কত?
আর কিছু পারলে।
2-4 হাজার ভালো দিয়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসছিলাম বাজার একটু কাজে, ভিডিও করতে আসি নাই, অন্য একটা কাজে আসছিলাম। আসসালামু আলাইকুম। দর্শক দেখবো আমরা এই শাহিওয়ালটা কিন্তু অনেক ফাইজলামি করতেছে। কত চাইছেন এটা?
জিনিস
দাঁত কয়টা?
দাঁতে না আদাত
আদাত। চাইছেন কত?
75,000 কইয়ে দিছি।
75,000 বলে দিছেন। কাস্টমার বলে কত?
65 কর।
65 বলে। 65 বলে, 75,000 বলে দিছেন। শাহিওয়াল গরু, শাহিওয়াল।
আল্লাহ তো দোয়ানো বেড়ায় ভিডিও সমালোচনা করে হেন।
দর্শক কেন কেন সমালোচনা করে?
হ্যাঁ, হেতারা দোয়ানো বই বই চায় পরে ভেজাল
ভিডিও দেখে, ভিডিও দেখলে সমালোচনা করে। তো এখানে আপনি ব্যবসা করেন, চুরি তো আর করেন না। যারা ভাই, যারা সমালোচনাকারী তারা সমালোচনা আজীবনে করে যাবে, ঠিক আছে, কিন্তু আপনার কিছুই হবে না।
চাইয়ে নিয়েন, এটা ঠিক আছে।
আপনি করেন ব্যবসা, চুরি তো আর করেন না।
জিনিস চাইয়ে নিব, চাইওয়ান।
শাহিওয়াল
হ্যাঁ,
কোথা থেকে নিয়ে আসছেন এটা?
বাড়তি জানছি।
বাড়ির থেকে, গ্রামের কিনা? দর্শক এদিকে আরো একটি দেশি গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা? 65 চাওয়া দাম। কেমন দাম দর বলে বাজারে? জি, 50, 52, 53 বলে। বাকি আছে কত আর? 5, 50, 56 দিয়ে দিবেন। আচ্ছা, তাহলে কাছাকাছি আছে, কাছাকাছি আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। দেখবো আমরা স্থানীয় আড্ডা বাজার থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে কিছু দেশি গরুর দাম জানাবো। জুমার দিন বাজার মোটামুটি নামাজের আগে শেষ হয়ে যায় বাজার। অনেকগুলা গরু আসছে, শুকনো গরু, মাংসের গরু, পালন উপযোগী গরু, এবারে সবগুলো গরুই দেখানোর চেষ্টা করব। ভাই আজকে মাংসের গরু নিয়েছেন নাকি?
জি ভাই, মাংস গরু নেই।
কি অবস্থা বেচা বিক্রি ভাই?
বেচা বিক্রি এই একটু মূলাইতে আছে অল্প কিছু ব্যবধানে।
মূল দিচ্ছে।
হ্যাঁ,
মন কত করে চলে এখন?
এখন মন চলে 2500 29,000 টাকা মন এখনো চলে,
250 যে বলেন, মানুষকে কিনতে পারে দামে?
কিনতে পারে। এখন তো গোস্ত একটু কম চলে, সবাই করে তো।
আচ্ছা, এটা কার আপনার?
জি,
কত চাইছেন এটা?
এর দাম চাচ্ছি 115,
115। ওজনে কেমন হবে?
ওজন এটা 4 মন হবে।
4 মণ হবে। বেচা বিক্রি কেমন?
এটা আমি 8,000 টাকা করে বিক্রি করে ফেলবো।
1,08,000 টাকা।
8,000 টাকা বলে।
1,08,000 টাকা। 4 মণ কি হবে?
জি হবে, দাম দিয়ে করুন।
4 মণ হবে। দাম করে সামনে সামনে সমান আছে।
জি,
কোন জায়গার মাল এগুলা ভাই?
চুয়াডাঙ্গা।
সবগুলা আপনি নিজেরাই সংগ্রহ করেন?
হ্যাঁ, সবগুলো চুয়াডাঙ্গা। যে আমরা সংগ্রহ নিজে সংগ্রহ করি, 21টা মাল আনছি, নিজে সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা, 21টা। আচ্ছা, এই যে 2 নম্বরটা কেমন চাচ্ছিলেন ভাই?
দুই নম্বরটা
জি,
105 হলে বিক্রি করবো, 95 96 বলে,
95 96 বলে, 105। তাহলে ঈদের পরে একটু মাংস বাজার একটু ডাউন মনে হয়।
একটু ডাউন।
ঈদের পরে মানুষ অত পরিমাণ গরু কিনতেছে না প্রয়োজন ছাড়া।
না না,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই। দর্শক আমরা দেখছি এদিকেও কিছু গরু দেখা যাচ্ছে আড্ডা বাজার, আসলে বাছুর কিছু আসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
গাবিন করুন সাইড আনছি
কোনগুলা? সবগুলো গাভিন। আর কি কয় প্রেগনেন্ট গাভি কই পাইছেন?
বগুড়া তো
বগুড়া। ওদিকে তো বগুড়ার সব প্রেগনেন্ট। এটা কয় মাসে প্রেগনেন্ট?
8.5 মাস।
8.5 মাসে প্রেগনেন্ট। এটা চাইছেন কত?
হ্যাঁ,
এটা চাইছেন কত?
150।
150। তাহলে তো অল্প কদিন লাগবে। কত বেচা বিক্রি কেমন টার্গেট এটা?
40-এর উপরে।
40-এর উপরে। এগুলো কি শিওর হবে
আবার শিওর কি?
না? মানে অনেকে বলে ভাই মাংস।
না না,
হ্যাঁ,
এটা এক মাস দেখছেন এটা।
এটা আর এক পাশ বাকি আছে। এটা চাওয়া কত?
এটা 60,000
60,000 চাওয়া দাম। 60,000 চাওয়া দাম। এটার দাম কেমন বলছে বাজার আজকে?
আনছি এই মাত্র।
মাত্রই আসছেন, তার মানে আজকে 60টা প্রেগনেন্ট গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ,
দর্শক অনেকেই প্রেগনেন্ট গাভীর দাম জানতে চেয়েছেন, আজকে ভাগ্য ভালো দেখে ওনাই আমাকে ডাক দিছে যে প্রেগনেন্ট গাভী আছে। আমি ভাবছি এগুলো মাংসের, এগুলো দুধ কেমন আশা করা যায়
তো 8-10 কেজি।
এগুলা? এটা হচ্ছে আপনার গাভী, ওইটা ভালো, ওটা জাতমান ভালো।
হুম হুম
এটা চাইছেন কত?
70।
70,000 চাওয়া দাম,
হুম
1,70,000। দাম পাইছেন না? বলে না এখনো?
চাইছি অন চাইছি আছে, বলো না।
এখনো বলে নাই, দাম চাইতেছে শুধু। মাত্রই হাটে আসছে প্রেগনেন্ট গাভী। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
নবাবপুর বরকুড়ি
বরকরি নবাবপুর, কুমিল্লা চান্দিনা উপজেলা।
চান্দিনা।
আরে বাবা রে, মাইর দিব না আবার ভাই।
না, মাত্র না।
আচ্ছা মুরব্বী ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইন্নালিল্লাহি ইন্না ইলাইহি। গাভী গরু মাংসের গাভী দেখতেছে, আমরা দেখি মনে হচ্ছে মহিষ ভাই, দেখে বোঝা যাচ্ছে প্রথম মহিষের মতো। যে কয় মণ আছে ভাই?
5.5 ফোন।
5.5 মণ। দাম তো হচ্ছে নাকি? কত চাইছেন?
দাম চাইলে 65, নিলে 52 একদম।
একদম 1,52,000। আমি তো প্রথম ভাবছিলাম মহিষ।
বয়সের ভাই এটা
আচ্ছা ভাই কি দাম বলছিলেন?
বলছি বলতে ভাই 52,000 করে দেয়,
আচ্ছা আপনি একটা বলেন না, শুনি আমরা।
40 ভেঙে দেয় আমি বলছি।
40 ভেঙ্গা ভাই।
40 ভেঙ্গে আর 51,000 দিলে হবে না।
আয় হ্যাঁ, কি কয়, এক দামে কি গরু বেচা হয়?
না হইলে কি জোরে নেই কেন ভাই?
আচ্ছা আচ্ছা, না ইনশাল্লাহ হবে, আপনাদের হবে, আপনারা এক জায়গার মানুষ।
না হইলে বিড়ি খান।
আজকের এই আড্ডা বাজারে আমরা দেখানোর চেষ্টা করতেছি কিছু গরুর দাম দর। এদিকেও কিছু গরু আছে আর টাকার লেনদেন চলছে এদিকে, দেখি আমরা। এই তো
গরু কি
টাকার লেনদেন চলছে, একটু দেখি কি হচ্ছে এখানে। কোনটা ভাই এটা? আচ্ছা আসসালামু আলাইকুম। তাহলে অনেক টাকার গ্যাপ আছে,
হ্যাঁ লেনদেন 7,000 টাকা বেচবো, 6,000 টাকা বেচবো।
অনেক টাকার গ্যাপ আছে। আস্তে আস্তে দাম দর হবে, ওইটাই তো ভালো।
সমাধি বেঁচে নিয়েছে। আচ্ছা 2 টাকা।
আজকে আসছিলাম হাটে, আসি নাই, বাজারে আসছিলাম একটু কাজে। কেমন আছেন? কটা আছে? এটা কি সাইওয়াল?
না
সাইওয়াল তো।
না বেশি না,
কত চাইছেন এটা?
75
কত বলে?
60 62।
60-62 বলে, 75 চাওয়া। বাকি আছে কেমন?
বেশি না, 7,000 বেচবো।
7,000 বেশ কম, তাহলে সময় লাগবে আর একটু সময় লাগবে। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আড্ডা বাজারে। আপনাদেরকে পালন উপযোগী গরু এবং কিছু প্র্যাগনেন্ট গরু, মাংসের গরু, আবার এই যে সবকিছু দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা পরবর্তীতে অন্য কোনো হাটের তথ্য দেওয়ার চেষ্টা করবো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।